আজকের স্টেজ ব্যাকগ্রাউন্ড ছিল সম্পূর্ণ একটি ফ্রেমের স্টেজ। সুন্দরভাবে ফ্রেম সেটিং করা হয়ে গেলে সুন্দরভাবে আমরা ফুলগুলো বেঁধে নিচ্ছিলাম। ফুলগুলো বাঁধা হয়ে গেলে লাইট সেটিং করে জ্বালিয়ে দিই। লাইট জ্বালিয়ে দেওয়ার পরে স্টেজ ব্যাকগ্রাউন্ডটি ফুটে ওঠে। স্টেজ ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণ কাস্টমারের ডিজাইন অনুযায়ী কালারফুলভাবে সাজানো হয়। যেহেতু আজকের প্রোগ্রামটি ছিল একটি গ্রামে, এর জন্য এখানে মাল্টি কালার ফুলগুলো বেশি পছন্দ করে। সেই অনুযায়ী আমরা ফুলগুলো মাল্টি কালার দিয়ে স্টেজ ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিলাম। একটি স্টেজ ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য দক্ষ কারিগরকে অনেক পরিশ্রম করতে হয়। একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির সাজ থাকে। হাজারো সাজের মধ্যে কাস্টমারের ডিজাইন অনুযায়ী সবসময় আমরা একটি স্টেজ ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। কাস্টমারের পছন্দ ও ডিজাইন অনুযায়ী স্টেজ ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। আপনাদের পছন্দ ও ডিজাইন অনুযায়ী যে কোনো ধরনের ইভেন্ট প্রোগ্রাম করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাইকে জানাই আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অসংখ্য ধন্যবাদ।